ভাস্কুলার টিস্যুতন্ত্র, জাইলেম এবং ফ্লোয়েম টিস্যু মিলে কি হয়? এই ভাস্কুলার টিস্যুতন্ত্র। ভাস্কুলার টিস্যুতন্ত্রের আরেকটা নাম আছে, এটার নাম হচ্ছে ফ্যাসিকুলার টিস্যুতন্ত্র। ফ্যাসিকুলার টিস্যুতন্ত্র, ফ্যাসিকুলার টিস্যুতন্ত্র। এই জাইলেম এবং ফ্লোয়েম কি কাজের সাথে জড়িত? জাইলেম এবং ফ্লোয়েম কি কাজের সাথে জড়িত? পরিবহন কাজের সাথে জড়িত। কি পরিবহন? পানি, খনিজ লবণ এবং খাদ্য। পানি, খনিজ লবণ এবং খাদ্য পরিবহনের সাথে কি এই ভাস্কুলার টিস্যুতন্ত্র তথা কি তথা জাইলেম এবং ফ্লোয়েম। যেহেতু জাইলেম এবং ফ্লোয়েম পরিবহনের সাথে জড়িত, এই কারণে এই ভাস্কুলার টিস্যুতন্ত্রের আরেকটা নাম আছে, এটা হচ্ছে পরিবহন টিস্যু বা টিস্যু তন্ত্র। তাহলে ভাস্কুলার টিস্যুতন্ত্রকে আমরা দুইটা ভাগে ভাগ করতে পারি, তাই না? একটা হচ্ছে কি জাইলেম, এটা হচ্ছে জাইলেম, আরেকটা কি ফ্লোয়েম। ফ্লোয়েম কি পরিবহন করে? খাদ্য। ফ্লোয়েম, এফ দরকার, ফ্লোয়েম লিখতে কি দরকার? এফ। আর ফুড লিখতে কি দরকার? এফ দরকার। তাহলে ফ্লোয়েম কি করে? খাদ্য পরিবহন করে। আর জাইলেম কি করে? খনিজ লবণ এবং পানি পরিবহন করে। এই জাইলেম টিস্যুকে আবার চারটা ভাগে ভাগ করা যায়। কয় ভাগে? চার ভাগে। কি কি চার ভাগ? একটা হচ্ছে ট্রাকিড, ট্রাকিড, তারপর হচ্ছে ভেসেল, তারপর হচ্ছে জাইলেম প্যারেনকাইমা, আর হচ্ছে জাইলেম ফাইবার। একইভাবে ফ্লোয়েম টিস্যুকে কি করা যায়? চার ভাগে ভাগ করা যায়। কিরকম? একটা হচ্ছে সিবনল, সিবনল, তারপর হচ্ছে সঙ্গী কোষ, সঙ্গী কোষ, তারপর হচ্ছে ফ্লোয়েম প্যারেনকাইমা, একটা হচ্ছে ফ্লোয়েম ফাইবার। এই জাইলেম এবং ফ্লোয়েম কিন্তু একসাথে থাকতে পারে, একসাথে থাকতে পারে, আবার পৃথকও থাকতে পারে। যদি পৃথক থাকে তাহলে এর মাঝখানে কি থাকবে? এক ধরনের ভাজক টিস্যু থাকবে, নাম হচ্ছে কি ক্যাম্বিয়াম। ফ্লোয়েম থাকে সবসময় কোন দিকে? পরিধির দিকে। ফ্লোয়েম থাকে কোন দিকে? পরিধির দিকে। আর জাইলেম কোন দিকে থাকে? কেন্দ্রের দিকে। জাইলেম কেন্দ্রের দিকে। তাহলে জাইলেম এবং ফ্লোয়েম কি একসাথে থাকতে পারে, আবার কি পৃথক থাকতে পারে। তাহলে যদি পৃথক থাকে তাহলে কি হবে? এইখানে কি থাকবে? ক্যাম্বিয়াম থাকবে। কি থাকবে? ক্যাম্বিয়াম। এটা হচ্ছে এক ধরনের কি ভাজক টিস্যু। ক্যাম্বিয়াম কি এক ধরনের ভাজক টিস্যু। এখন এই যে জাইলেম, এই জাইলেমের অবস্থানের উপর ভিত্তি করে এই আমরা তিনটে ভাগে ভাগ করতে পারি। কিসের উপর ভিত্তি করে? অবস্থানের উপর ভিত্তি করে। প্রোটোজাইলেম এবং মেটাজাইলেম, নাম শুনেছ? মেটাজাইলেম কোনটা? এই বড়টা। আর প্রোটোজাইলেম কোনটা? ছোটটা। প্রোটো মানে কি? আদি। আদি মানে কি? প্রথম। তাহলে জাইলেম প্রথমে কোথায় সৃষ্টি হয়? এইখানে সৃষ্টি হয়। আর পরে কোন দিকে যায়? পরিধির দিকে যায়। কেন্দ্রের দিকে সৃষ্টি হয়, পরিধির দিকে যায়, তাই না? তাহলে জাইলেম যদি, প্রোটোজাইলেম যদি কেন্দ্রের দিকে থাকে আর মেটাজাইলেম যদি পরিধির দিকে থাকে, তাহলে জাইলেমের এই ধরনের বিন্যাসকে কি বলা হয়? এন্ডার্ক। কি বলা হয়? এন্ডার্ক। এবং এটা কোথায় পাওয়া যায়? কাণ্ডের মধ্যে পাওয়া যায়। আবার যদি এমন হয় মেটাজাইলেম কেন্দ্রের দিকে আর প্রোটোজাইলেম পরিধির দিকে, প্রোটো মানে ছোট, আদি, তাহলে শুরুটা কি এদিক থেকে, পরে কি এদিকে চলে আসে, তাই না? তাহলে মেটাজাইলেম কেন্দ্রের দিকে, প্রোটোজাইলেম পরিধির দিকে। জাইলেমের এই ধরনের বিন্যাসকে কি বলা হয়? এক্সার্ক। এটা কোথায় পাওয়া যায়? মূলে পাওয়া যায়। আবার যদি এমন হয় মেটাজাইলেম এবং প্রোটোজাইলেম উভয়ই পরিধির দিকেও থাকে কেন্দ্রের দিকেও থাকে, তাহলে কি হবে? জাইলেমের যে বিন্যাস এটাকে কি বলা হয়? মেসার্ক। কি বলা হয়? মেসার্ক। কোথায় পাওয়া যায় এটা? পাতায় পাওয়া যায়।
এবার আমরা দেখব ভাস্কুলার বান্ডলের প্রকারভেদ। ভাস্কুলার বান্ডলকে আমরা, ভাস্কুলার বান্ডল মানে কি? জাইলেম এবং ফ্লোয়েম। ভাস্কুলার বান্ডলকে দুইটা ভাগে ভাগ করা যায়। প্রথমে একটা হচ্ছে অরিও। কি এটা? অরিও। অরিও কোনটা? এটা। চিত্রের মধ্যে অরিও কোনটা? এটা। যখন জাইলেম এবং ফ্লোয়েম একসাথে অবস্থান না করে পৃথক পৃথকভাবে অবস্থান করবে এবং একটি বান্ডেল গঠন না করে কি পৃথক পৃথক বান্ডেল গঠন করবে তারা, তখন এই ধরনের এই জাইলেম এবং ফ্লোয়েমের এই ধরনের বিন্যাসকে কি বলা হয়? অরিও। এরপর হচ্ছে সংযুক্ত। আরেকটা প্রকারভেদ হচ্ছে কি? সংযুক্ত। এই সংযুক্ত আবার তিন ভাগে বিভক্ত। কয় ভাগে? তিন ভাগে বিভক্ত। একটা হচ্ছে সমপার্শ্বীয়। সমপার্শ্বীয় কি? যখন ফ্লোয়েম এবং জাইলেম একই ব্যাসার্ধের মধ্যে অবস্থান করবে, ফ্লোয়েম এবং জাইলেম একই ব্যাসার্ধের মধ্যে অবস্থান করবে। এইটা কি ব্যাসার্ধ কিনা? এই অংশটা কি ব্যাসার্ধ না? তাহলে এখানে কি আছে? কি আছে? জাইলেম আছে। আবার এটা কি ব্যাসার্ধ না? তাহলে এখানে কি আছে? ফ্লোয়েম আছে। তাহলে জাইলেম এবং ফ্লোয়েম কি একই ব্যাসার্ধের মধ্যে অবস্থান করবে, তখন এই ধরনের এই ভাস্কুলার বান্ডলকে আমরা কি বলবো? কি বলবো? সমপার্শ্বীয়। সমপার্শ্বীয়। তাহলে এটা কি? সমপার্শ্বীয়। এখন দেখো মুক্ত কেন বলা হচ্ছে? মুক্ত সমপার্শ্বীয় কেন? কারণ এটা কি ফ্লোয়েম, পরিধির দিকে কি থাকে? ফ্লোয়েম, আর কেন্দ্রের দিকে কি থাকে? জাইলেম। তাহলে ফ্লোয়েম এবং জাইলেমের মাঝখানে কি আছে দেখো তো? ভাজক টিস্যু রয়েছে, ক্যাম্বিয়াম। কি বলা হয় এটাকে? ক্যাম্বিয়াম। তাহলে এই ভাজক টিস্যুকে এই দুইটাকে পৃথক করেছে কিনা, মানে মুক্ত করে দিয়েছে দুইটাকে, এই জন্য এটাকে মুক্ত সমপার্শ্বীয়। আবার এখানে বলা হচ্ছে বদ্ধ সমপার্শ্বীয়। বদ্ধ কেন বলা হচ্ছে? কারণ জাইলেম এবং ফ্লোয়েম কি একই ব্যাসার্ধের মধ্যে অবস্থিত এবং সংলগ্ন, দুইটা কি সংলগ্ন, এর মাঝখানে আর অন্য কেউ নাই, কোনো ক্যাম্বিয়াম নাই। তাহলে জাইলেম এবং ফ্লোয়েম কি সংলগ্ন, এই জন্য এটা কি বদ্ধ, মানে এর মাঝে আর কেউ ঢুকতে পারবে না, এটা বদ্ধ। তাহলে এই সমপার্শ্বীয় মধ্যে কয়টা পেলাম আমরা? দুইটা। একটা হচ্ছে মুক্ত সমপার্শ্বীয় এটা, একটা হচ্ছে কি বদ্ধ সমপার্শ্বীয়, কোনটা? এটা। এরপরে আছে সমদ্বিপার্শ্বীয়। সমদ্বিপার্শ্বীয় যে ভাস্কুলার বান্ডলের উভয় পাশে ফ্লোয়েম থাকবে, মাঝখানে কি থাকবে? জাইলেম। উভয় পাশে ফ্লোয়েম, মাঝখানে কি? জাইলেম। তখন এই ধরনের ভাস্কুলার বান্ডলকে আমরা কি বলবো? সমদ্বিপার্শ্বীয় ভাস্কুলার বান্ডল।
এরপর হচ্ছে কনসেন্ট্রিক। কনসেন্ট্রিকের বাংলা হচ্ছে কেন্দ্রিক। কেন্দ্রিক। এই কনসেন্ট্রিক বা কেন্দ্রিককে দুটা ভাগে ভাগ করা যায়, একটা হচ্ছে হ্যাড্রোসেন্ট্রিক আর একটা হচ্ছে লেপ্টোসেন্ট্রিক। তাহলে এটা হচ্ছে কি হ্যাড্রোসেন্ট্রিক। যখন জাইলেম কেন্দ্রে থাকবে আর চারপাশে কি থাকবে? ফ্লোয়েম, অর্থাৎ পরিধিতে কি থাকবে? ফ্লোয়েম। তাহলে কাকে কেন্দ্র করে থাকবে ফ্লোয়েম? জাইলেমকে কেন্দ্র করে। তখন এই ধরনের ভাস্কুলার বান্ডলকে কি বলা হয়? হ্যাড্রোসেন্ট্রিক। আবার যদি এমন হয় ফ্লোয়েম কেন্দ্রে থাকবে, ফ্লোয়েম কেন্দ্রে থাকবে আর পরিধিতে কি থাকবে? জাইলেম। তাহলে এখানে জাইলেম কাকে কেন্দ্র করে আছে? ফ্লোয়েমকে কেন্দ্র করে। জাইলেম ফ্লোয়েমকে কেন্দ্র করে অবস্থিত, তাই না? তাহলে এই ধরনের ভাস্কুলার বান্ডলকে কি বলা হয়? লেপ্টোসেন্ট্রিক। লেপ্টোসেন্ট্রিক।